নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, নক্ষত্রটি আদ্রা। আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র। এই নক্ষত্রটির দেবতা হলেন শুলভৃত রুদ্র। এই নক্ষত্রের প্রতীক একটি অশ্রুকণা, যদিও মতান্তর আছে। এই নক্ষত্রটির দেবতা শুলভৃত রুদ্র, অর্থাৎ শুলভৃত রুদ্রের প্রভাব নক্ষত্রের মধ্যে প্রচুর, রাহুর প্রভাব নক্ষত্রটির মধ্যে আমরা প্রচুর পরিমাণে পাই। এবং এই নক্ষত্রটির উপরে বুধের প্রভাব, কারণ বুধের রাশিতে সিচুয়েটেড। মিথুন রাশির 6 ডিগ্রি 40 থেকে 20 ডিগ্রি পর্যন্ত এই নক্ষত্রটি কিন্তু বিস্তৃত। এই নক্ষত্রটির দোষ গুণ সবই আছে, ভালো গুণ প্রচুর, তবে এই নক্ষত্রটিকে প্রচুর স্ট্রাগল করতে হয়। যাদের জন্ম আদ্রাতে, গণ নর, তাদের দেখবেন লাইফে স্ট্রাগলের মাত্রাটা যেন মাত্রা অতিরিক্ত। তবে কিছু ভুল ত্রুটি আপনি করেন জীবনচক্রে, কিছু ভুল ত্রুটির মধ্যে দিয়ে আদ্রাকে কন্টিনিউ করতে হয়। আর আজকের অনুষ্ঠানে আমি চেষ্টা করব আপনার জীবনের ভুলগুলিকে সংশোধন করার জন্য আপনার সাথে শেয়ার করা। দেখুন, প্রথমত আমি বলি, আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা প্রচুর পরিমাণে পরিশ্রম করে। তবে আমি অনেক ক্ষেত্রে দেখেছি তারা যতটা না স্মার্ট ওয়ার্ক করে, তার থেকে কয়েকশো গুণ বেশি তারা করে কিন্তু হার্ড ওয়ার্ক। তারা অতিরিক্ত পরিশ্রম। তবে অনেক সময় সেই পরিশ্রম সঠিক মার্গে থাকে, তারা ভুল রাস্তায় পরিশ্রম করে, ভুল মানুষের জন্য পরিশ্রম করে, হয়তো নিজের কোনো একজনের জন্য পরিশ্রম করে তাকে সফলতার চূড়ায় তুলে দিচ্ছে, কিন্তু নিজের বেলায় কিছুই নেই, নিজে সেইভাবে গ্রো করতে পারছে না, নিজের সেইভাবে গ্রোথটা হচ্ছে না। কারণ সে যদি তার সমস্ত পরিশ্রম অপর একজনকে গ্রো করার জন্য অতিবাহিত করে, তাহলে দিন শেষে নিজেকে সে কতটা সাপোর্ট করতে পারবে।
তাই আমি বারবার আদ্রাকে বলি যে হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্কে কিন্তু আপনাকে বিশ্বাসী হতে হবে। নক্ষত্র আদ্রাকে স্মার্ট ওয়ার্ক করার অভ্যাসটা তৈরি করতে হবে। যত তাড়াতাড়ি আপনি স্মার্ট ওয়ার্ক তৈরি করার বৈশিষ্ট্যটিকে নিজের সাথে অ্যাটাচ করতে পারবেন ততটা আপনার জন্য ভালো। এবং আমি এটাও লক্ষ্য করতে পেরেছি, আপনারা বারংবার বা বারবার ভুল মানুষের জন্য আপনার শ্রম, পরিশ্রম ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু অর্পণ করে দেন। It's not good at all. অবশ্যই অপরকে সহযোগিতা করব আমরা, অপরের জন্য পরিশ্রম করব, অপরকে যতটা হেল্প করতে পারি আপনারটা বুঝে নেওয়ার পর অবশ্যই করবেন, কিন্তু প্রথমত আপনার হার্ডওয়ার্কের মাত্রাটাকে যেমন আছে থাক, স্মার্ট ওয়ার্কের মাত্রাটাকে বৃদ্ধি করুন। প্রয়োজন হলে স্মার্ট ওয়ার্ক আর একটু বেশি করুন rather than hard work. Number 2, Adra কিন্তু স্পষ্টবাদী। আদ্রা যা বলে পরিষ্কার বলে, সোজাসুজি বলে। এরকম নয় যে লোক দেখানো বিষয়ে আদ্রা বিশ্বাসী। আদ্রা লোক দেখাতে পছন্দ করে না। হয়তো বাড়িতে 10,000 টাকার শাড়ি আছে, আদ্রা নক্ষত্রের একজন জাতিকা, সে একদম বাড়ির একটা ড্রেস পরে চলে আসে। আমরা প্রায়শই দেখি আদ্রা নক্ষত্রের কোনো একটা জাতক হয়তো বাড়িতে খুব দামি একটা বিষয় ব্যবহার করে, কিন্তু একটা জায়গায় পার্টিতে যাওয়ার দরকার ছিল, তিনি হয়তো বেসিক একটি বিষয় পরিধান করে চলে গেলেন। শো অফটা আসে না আদ্রার। দেখুন, শো অফটা হয়তো সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, এটা আমি বিশ্বাস করি, তবে আদ্রার কিছু কিছু ক্ষেত্রে স্থান কাল পাত্রকে রিয়েলাইজ করা উচিত, এটাকে রিয়েলাইজ করে আপনার চলা উচিত। এটা যদি রিয়েলাইজ করতে না পারেন তাহলে তো মুশকিল। আদ্রার এটাকে আমি ভুলের সাথেই তুলনা করব যে তাদের যোগ্যতা আছে, তাদের কোয়ালিটি আছে, they have everything, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে তারা যেন প্রবলেম ফেস করছে, কোনো একটা জায়গায় গিয়ে তারা যেন চূড়ান্ত অশান্তির মধ্যে রয়েছে। এবং এখানে এই শো অফটা করে না বলে অনেক জায়গায় দেখা যায় সে প্রকৃত দামও পায় না। আদ্রাকে এটাকে রিয়েলাইজ করে এবং আদ্রা মানুষের জন্য কাজ করতে করতে, যেমন ভরণী আমরা দেখেছি, আদ্রাও অনেকটা তাই, অপরের জন্য করছে, অপরের জন্য পরিশ্রম করছে, এবং এত পরিশ্রম করছে তারা ভাবছে এ বোধহয় কোনো একটা লাভের আশায় পরিশ্রম করছে বা খাটছে বা তাকে হেল্প করার চেষ্টা করছে, তো তার সাথে ভৃত্য সুলভ আচরণ শুরু করে দেয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে, it is very important. অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা অপরকে এমনভাবে হেল্প করে, অপরকে এমনভাবে হেল্প করে দেয়, তারা যেন আদ্রাকে ভেবে নেয় যে তাদের চাকর বা ভৃত্য। এটা শোভনীয় নয়। আমার সাথে হয়তো অনেকেই একমত হবেন না, আমার উপরে অনেকে হয়তো রাগও করতে পারেন, কিন্তু তারপরেও যেটা সত্য সেটাই আমি বলছি, যে আপনি অপরকে হেল্প করতে করতে এমন একটা জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেন না, এটা খুব বাজে। যদি আপনি আপনাকে সম্মান করতে না পারেন না, বিশ্বাস করুন পৃথিবীর কেউ আপনাকে সম্মান করবে না। সবার প্রথমে নিজেকে তো নিজেকে সম্মান করতে হবে, এটা তো ইম্পর্টেন্ট। আজকে আপনি যদি আপনাকে সম্মান করতে না পারেন তাহলে তো মুশকিল। সবার প্রথমে নিজেকেই নিজেকে সম্মান করতে হবে, এটি এসেনশিয়াল, এটি দরকার। আর এটি যদি করতে না পারেন তাহলে কিন্তু পৃথিবীর কেউ আপনাকে গুরুত্ব দেবে না বা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে না, এটা মাথায় রাখুন। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। দেখুন, আদ্রা নক্ষত্রের আমি আরো কিছু বিষয় দেখলাম, যে আপনাকে অপমান করছে, দেখুন সিগনিফিকেন্টলি কেউ কাউকে অপমান করলে সেই মানুষটি দ্বিতীয়বার তার সাথে কথা বলে না, আপনি ভুলে যান, আপনি মনে রাখেন না, আপনি নিজেকে নিজের কোয়ালিটি সম্পর্কে মাঝে মাঝে বুঝতে পারেন না। আমি বারবার বলি, প্রত্যেকটি আদ্রা নক্ষত্র এক একজন হিরে, প্রত্যেকটি আদ্রা নক্ষত্র কোহিনূরের মতো। হিরে যেমন চাপে তাপে যন্ত্রণায়, কার্বনের রূপভেদ আমরা পড়েছিলাম ছোটবেলায়, বাকে বল মনে আছে, হীরক কার্বনের রূপ, এবং কোনো একটি বিরুদ্ধ বা পরিস্থিতিতে কার্বনের স্ট্রাকচারের ফরমেশন। এখানে বিরুদ্ধ পরিস্থিতি কি ছিল? কয়লা চাপ তাপে তৈরি হচ্ছে, জীবাশ্ম জ্বালানি। আদ্রা তাই, আদ্রা জ্বালানি না, আদ্রা হিরে, তাই চাপ তাপটা আদ্রার একটু বেশি আসে। তবে আদ্রা হয়তো আরো সহজে লাইফে ডেভেলপমেন্ট করার ক্ষমতা রাখেন, কিন্তু তারা এই যে অপরের কাছে নিজেকে হেয় প্রতিপন্ন করে ফেলেন, নিজের স্ট্যাটাসটা অনেক সময় রাখেন না, অনেক সময় নিজের সব পরিকল্পনাগুলো শেয়ার করে দেন। বিলিভ মি, এটা ভালো লক্ষণ নয়। বিলিভ মি, এটা খুব একটা বেটার লক্ষণ আপনাদের নয়। এটা ম্যানেজ করতে হবে, এটা নিয়ন্ত্রণ করতে হবে। এটা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে তো মুশকিল, এটি নিয়ন্ত্রণ করা দরকার।
আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই কোয়ালিটিটাকে অন্তত ম্যানেজ করতে হবে, এই কোয়ালিটিকে অন্তত নিয়ন্ত্রণ করতে হবে। আর এটিকে নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু প্রবলেম এত তাড়াতাড়ি সমাধান হবে না, সমাধানযোগ্য জায়গায় আসতে আরো সময় লেগে যাবে। দেখুন, আমি কখনোই চাই না যে আমার একটা ছোট্ট কথাতেও আপনার আঘাত আসুক, বাট আমি চাই আমার দর্শক যারা আছেন তারা অন্তত এই বিষয়গুলিকে রিয়েলাইজ করুক, যাতে আগামীতে তিনি আরো ভালো থাকেন। আমি চাইবো আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, দিনত্তর দিন আপনার শ্রীবৃদ্ধি ঘটুক, আপনার উন্নতি সাধন হোক। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।